আমাদের যুবক চাঁদাবাজি করে, রাস্তায় নেমে অটোরিকশা থামায়, গরিব দুঃখীর কাছ থেকে নিজের দলের সিল লাগায় চাঁদাবাজি করে। বিএনপি, জামাত ইসলাম, একটা দলও দেশের মধ্যে ভালো নাই, ঠিক কিনা? খাওয়ার ধান্দা ছাড়া এদের আর কোনো কাম কাজ নাই। কোথায় ইসলাম প্রতিষ্ঠা করা? আমি তো মনেই করি না। কিছুদিন আগে দেখেছেন যশোরে শিবিরের ট্যাগ লাগায়, প্রমাণও হয়েছে অনেক দুর্ভিক্ষদের ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে। খুবই দুঃখজনক। এখন বলতে পারেন হুজুর প্রমাণ দেন, প্রমাণ তো নিউজই বলছে, আর একটা নিউজ তো আর সাংবাদিকরা করতে পারে না, আর সেই যুগ তো এখনো নাই। এজন্য দুনিয়াটা ধোঁকা বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, পুরো দুনিয়াটাই ধোঁকা, পুরা দুনিয়াটাই হলো ধোঁকা, ধোঁকা। আদ-দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাবুন। আল্লাহ রসুল বলেছে পুরা দুনিয়া হলো ধোঁকা, মরা গরু, কি পচা গরু, পচা জন্তু। আর এই দুনিয়ার পিছনে যারা ছোটে তারা হলো কুত্তা। তারা কি? শুনতে খারাপ লাগলেও এটা হাদিস। তারা কি বলেন? তারা কুত্তা। মরা গরুর পিছনে, মরা মহিষের পিছনে, পচা মহিষের পিছনে কারা ছোটে? বক্স দে, শোনা যাচ্ছে না। মরা মহিষ, মরা গরুর পিছনে ছোটে কারা? কুত্তা ছোটে না? কুত্তা ছোটে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যারা হলো যারা হলো দুনিয়ার পিছনে ছুটবে তারা হলো কুত্তা। তারা কি? কুত্তা। কুত্তা বলেছেন কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুত্তা নিকৃষ্ট প্রাণী। দুনিয়াকে ভালোবাসা যাবে না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের একটা ক্ষেত, একটা জায়গা। দুনিয়ায় থাকতে হবে, বসবাস করতে হবে মুসাফিরের মতন। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য মুসাফিরখানা, মুমিনদের জন্য মুসাফিরখানা, মুসলমানদের জন্য মুসাফিরখানা।
আর কাফের বেদিন বেঈমানের জন্য জান্নাতখানা। কি জান্নাতখানা? তারা দুনিয়ায় যা ইচ্ছা করবে, আনন্দ উল্লাস করবে, তাদের জন্য এটা মানায়। কিন্তু কেউ যদি মুমিন মুসলমান নিজেদেরকে দাবি করে, সে কখনো দুনিয়া নিয়ে দুনিয়ার পিছনে পড়ে দুনিয়ার লোভী হয়ে মানুষকে কষ্ট দিয়ে টাকা উপার্জন করতে পারে না। কথা বলেন ঠিক কি না? কখনোই পারবে না সে। কারণ একটা মুমিনের কাছে দুনিয়া তার কাছে কিছুই না, আখিরাত তার কাছে সবচাইতে বড় পাওয়ার জায়গা। আর রাজনীতির নামে, ইসলাম প্রতিষ্ঠান নামে এগুলো বন্ধ করতে হবে, নাইতে কালারিং হতে হবে। কথা বলেন ঠিক কি না? এগুলো বন্ধ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিন প্রতিষ্ঠার ব্যাপারে বলেছেন, সেই গুণাগুলি, সেই দিক নির্দেশনা প্রত্যেকটা মানুষের জানা দরকার যারা ইসলামী দল করে, সে চরমোনাই হোক আর হেফাজত হোক, প্রত্যেকটা দলেরই এই দিক নির্দেশনাগুলো জানা দরকার। আল্লাহ আমাদের সকলকে ইসলামী দল করার, ইসলামী রাজনীতি করার সেই শক্তি সাহস দান করেন। সকলে পড়ুন আমিন। এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন যে তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় পাঁচটা জিনিসের কদর করো, পাঁচটা জিনিস আসার আগে। কয়টা জিনিস? কয়টা জিনিস? পাঁচটা জিনিসের কদর করো। কয়টি? পাঁচটা জিনিসের কদর করো, মূল্য দাও। পাঁচটা জিনিস তোমার সামনে আসার আগে, তোমার সাথে মুলাকাত হবার আগে। রসুল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিসের কদর করো, পাঁচ জিনিসের মূল্যায়ন করো। পাঁচ জিনিস তোমার কাছে আসার আগে পাঁচ জিনিসের কদর করো, মূল্যায়ন করো। এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বর কি? শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনের কদর করো তুমি বৃদ্ধ হবার আগে। সুবহানাল্লাহ, যৌবনের কদর করতে বলেছে। মনোযোগ দিয়ে কথা শোনা চাই। পনেরো বাজলে আলোচনা শেষ, যতটুকু আলোচনা করবো এতটুকু। তারপরে আজকে দেখবো পঁয়ত্রিশের পরে যারা আসে তাদের কোন বাপ নামাজ পড়ায় আর কিভাবে তারা জামাত করে। পঁয়ত্রিশ চল্লিশ বেজে যায়, তারপর দৌড়াইতে দৌড়াইতে আসে। মানে ফাইজলামের একটা সীমা থাকা দরকার, আইন করা দরকার। আল্লাহর ঘর না হয়ে যদি এখানে একটু অন্য কোয়ালিটি হতো তাহলে মসজিদ বন্ধ করে দিতাম।
এত লং সময় আজানের পর থেকে এই পর্যন্ত একটা ঘন্টার মধ্যে এরা মসজিদে আসতে পারে না। এক ঘন্টা অতিবাহিত হয়ে যায়, খুতবার সময় এদের মসজিদে আসা লাগে। আপনাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে আমার কথা, কিন্তু এটাই সত্য।
এখনো হয়তো কেউ চিন্তা ভাবনা করেন না অলরেডি।
জানেও না আজকে যে শুক্রবার, আজকে শুক্রবার সেটাও ভুলে গেছে। তো সম্মানিত ভাই, রাসূল কি বলেছে? পাঁচটা জিনিসের আগে, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিস আমাদের আসবে। যতই ক্ষমতা, যতই টাকা পয়সা, অর্থ সম্পদ আমাদের থাকুক না কেন, পাঁচটা জিনিস আমাদের ঘিরে ধরবেই। এর সবল থেকে কেউ বাঁচতে পারবে না, এর সবল থেকে কেউ বাঁচতে পারবে না। হাজার চেষ্টা করলেও এই পাঁচ সবল থেকে বাঁচার ক্ষমতা পৃথিবীর কোনো শাসক কোনো ক্ষমতা ধরেন নাই।